আসো না, এলা পথ ঘাটে চলো, এলা দেখে শুনে চলতে পারো না। ওখানে কোথা দাও, এখানে কোথা দাও। সোনা, আমার আদরের সোনা, আমার কলিজার টুকরা, এটা দেখে শুনে দাও। হ্যাঁ ঠিক আছে।
কি মোবাইল কিনলাম, মোবাইলটা ছবি ওঠে না, ছবি ভালো দেখা যায় না। বন্ধু, আরে মোবাইলটা দে, দূরে ছবি ওঠে। তোর আইফোন, তোর মোবাইলের ছবি ভালো হয়।
যা, এ মোবাইল দিয়ে চোখে দেখছাস? এটা কি মোবাইল দেখছাস? ভাঙ্গা চোরা ফোন কি আমি ছবি তুলে নিয়ে আইসাস? ও ফোন ফোন দে, এটা কি ফোন একবার ভেবে দেখ, দেখছেন জীবনে দেখছ দেখছস নাই? যা আর
তুই না কাম করলি, আজ আমার মোবাইল নাই আর তুই আমাকে একটা ছবি তুলবে নিয়ে দিলি না। একটা আইফোন কিনে এটা বাপনের জায়গা পাইতেছস না। হ্যাঁ, মনে রাখিস, আমিও আইফোন কিনবো, আইফোন কিনে এটা তোকে দেখামু যে দেখ আমার আইফোন আছে।
এই যা, কেন গা যা, কিনে হেরা দেখাস। ফোন কিনবো বলে আইফোন কিনবো।
থাক, ওই আইফোন আমি কিনে এনে তোকে দেখামু, দেখে যে আইফোন কিনছি। আজকে আইফোন ছিলাম, আইফোন দিলি না, বাপ দেখাইতেছস আমি ফকির নি ও কিননি কত কি করলি। থাক, আমি মোবাইল কিনে নিয়ে এসে তোকে দেখামু।
হ্যাঁ দেখাস, যা যা, তা লাগে না, যা দেখাস, যা।
হ্যাঁ, মনে রাখিস।
হ্যাঁ যা তুই।
কি করি বন্ধু, তো কইলাম যে আইফোন কিনে তোকে দেখামু। হ্যাঁ, কি করি, কামাই কাজেও তো নাই, বুঝছি আমার একটু কিছু করাই নাই। হ্যাঁ, দেখি আগে।
ওই কানা, দেখে চলতে পারছ না পথ? হ্যাঁ, কানা মতো আটাস।
এ বা এ বকরা কথা কোন কে? আলা ভালোবাসা, ভালোবাসার সুরেও তো কয়ার পারেন, আলা কথাটা ভালো করে করলেই তো কয়ার পারেন।
আসো না, এলা পথ ঘাটে চলো, এলা দেখে শুনে চলতে পারো না। ওখানে কোথা দাও, এখানে কোথা দাও। সোনা, আমার আদরের সোনা, আমার কলিজার টুকরা, এটা দেখে শুনে দাও। হ্যাঁ ঠিক আছে।
এই মানুষটা মদ্দা মানুষ, কিছু তো দিশা পেলাম। কি বকরে না আসলো, যা আমার কাম তো আমি হচ্ছি, পকেট মারছি মেরা কে দেহি পকেট তো দুই তিনটো মেরলাম, দেখি কয়টা হয়েছে, বসে থেকে গুনি দেখি কি কি মেরলাম। কে রে এগুলো কি বাড়াইতে? হ্যাঁ দেখি আগে কাম হয়েছে রে মেলাতে। থাই কে থাই ফকির নি নাহি, এটা কার ফকিরতে মারছিস ডারবি সিগারেট কে রে? আলাদা কি ফকির টকির নাই, পলিথিন না করে কি কে কি মারছি? আশা উঠাই খাই নাই, কিছু বুঝতেছি। মোটর সাইকেলে চাবি, মোটর সাইকেল দৌড়লে তো কাম হইলে না, আইফোন কেনে টে হেনে হয়ে গেল না। দেখি মোবাইল একটু পাচ্ছি কম টম দামের মধ্যে বেঁচে দিবনি ও নে মোটামুটি। দেখি আর একটু দান্দা করি, তাহলে মোটামুটি আইফোন কেনে টে হবো না।
এরকম অনেক মানুষ রয়েছে যারা নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে। তো আসেন আমরা পরিশ্রম করে নিজের শখ আহ্লাদ পূরণ করি।